আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো হারিকেন। আপনারা হয়তো ভাবতেছেন আধুনিক জমানা, এখন কারেন্ট চলে গেলেই হয়তোবা এসিডিসি লাইট আছে, এরপরে জেনারেটর আছে বা লাইট কত কিছু আছে, তো এখন হারিকেনের প্রয়োজনটা কি? তো এই হারিকেনটা কেনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে বাচ্চাগুলো ব্রুডিং হচ্ছে। আজকে সকালে বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, যার কারণে দেখলাম বাচ্চাগুলো একসাথে জোর ধরেছিল। তো আধা ঘন্টার ভিতরেই মানে কেমন একটা ভয় ঢুকে গেছে। তারপরে হারিকেনগুলো কিনে আনছি, যাতে একটা বুডারে যদি দুইটা করে হারিকেন দেওয়া যায়, আশা করি তাপে মোটামুটি ভালো একটা সেবারিত হবে এবং সুবিধা হবে। এর জন্যই আজকে আমাদের হারিকেন কিনা। তো যারা বাচ্চা পালে এবং ব্রুডিং করে এবং যারা করেন তারাই জানেন যে কারেন্ট না থাকলে হয়তোবা কী পরিমাণের জ্বালা হতে পারে অথবা কতটা কষ্ট হতে পারে। এই জন্যই এই হারিকেনগুলো কিনা। যারাও এই সমস্যায় ভুগতেছেন তারাও আমার মতো হারিকেন কিনতে পারেন।